সালাম আলাইকুম, নমস্কার আপনাদের সকলকে। বরাবরই দেগঙ্গার মানুষ কিন্তু আমার পাশে আছে এবং এই সহযোগিতার জন্য কিন্তু আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমি কোনোদিনও ভুলতে পারি না। আমি আসার সময় রাস্তায় তাই বলতে বলতে আসছিলাম, আমার গাড়িতে যারা ছিল, যে যে কটা পাকা রাস্তা দেখতে পাচ্ছ সব কটা কিন্তু 2009 থেকে শুরু করে আমি জেতার পর থেকে তৈরি হয়েছে, সব কাঁচা রাস্তা ছিল আগে। আজকে এই উন্নয়নের কাণ্ডারি যদি আমি হই, তাহলে আমার সামনে সামনে বাতি ধরতে ধরতে এগিয়ে চলেছে মফিদুল হক শাহজি। কেননা ওর কথাতেই কিন্তু কোন রাস্তা হবে, কোথায় অসুবিধে মানুষের আমি জানতে পারি। উষার কথাতেই কিন্তু জেলা পরিষদের সদস্য আমি জানতে পারি। রিঙ্কু এখানে আছে, তখন একদম হাফ প্যান্ট পরা বাচ্চা ছেলে ছিল, এখন বড় হয়ে গেছে। সে কিন্তু সবসময় আমাকে বলে, একটা হাসপাতালে ভর্তি হলে দিদি পেশেন্টটাকে দেখো, বা কোথাও অন্ধকার আছে দিদি দেখো। আজকে সে তার প্রধানের স্বামী, এই প্রধানও এখন কিন্তু বাচ্চা মেয়ে, কাজকর্ম শুরু করেছে, আপনাদের পাশে আছে, সেও উপস্থিত আছে। কলসুর থেকে বলল গফফর সাহেব দ্যুতিবাবু আছেন, হুমা রেজা চৌধুরী বহু বহু দিন ধরে আমার সঙ্গে আছে, সে যদিও ওই ব্লকের, কিন্তু আমাদের মধ্যে দিদিভাইয়ের সম্পর্ক। রাজু যদিও এই বিধানসভার, সে কদম্বগাছি এবং ওই ব্লকের সে সহসভাপতি, এবং এর সঙ্গেও বিভিন্ন নির্বাচিত সদস্য সদস্যরা যারা রয়েছেন, আমি তাদের সকলকে, হাকিম সাহেব সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। দেখুন, সাংসদ তহবিলের অর্থটা সঠিকভাবে যে খরচা করতে পারে সেই হলো প্রকৃত সাংসদ। আমার এখানে প্রায় 2.5 কোটি টাকার সোলার লাইট লেগেছে দেগঙ্গাতে গত এক বছরে। প্রত্যেকটা অঞ্চলে জ্বলছে, অন্ধকার হলে নিজে নিজে জ্বলে যায়, বিল দিতে হয় না। সারাদিন সূর্যের তাপে, ওইখানে বলছে জ্বলে গেছে কোথায় লাইট, সূর্যের তাপে কারেন্টটাকে সঞ্চয় করে, অন্ধকার হলে সেই লাইটটা জ্বলে যায়। কোনো রাস্তা যেন অন্ধকার দেগঙ্গায় না থাকে। আজকে আমি এইখানে যে নির্বাচিত সদস্য সদস্যরা রয়েছে, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করতে চাই, কোনো জায়গায় যদি মনে হয় যে লাইট জ্বলছে না, কোনো স্কুল, মাদ্রাসা, হাট, বাজার, মেয়েরা যেখান দিয়ে যাওয়া আসা করে সেই সকল পাড়ায় লাইট জ্বলছে না, ইমিডিয়েটলি লিস্ট করে আমার কাছে পাঠাও, আমি আরও লাইট লাগাবো, যাতে করে দেগঙ্গার কোনো রাস্তা অন্ধকার না থাকে। দেগঙ্গায় এখানে যে আমাদের বিশ্বনাথপুরের হাসপাতাল, সেখানেও বড় মেশিন বসানো হয়েছিল যখন খুব ডেঙ্গু হতো, যাতে করে মানুষের এখানে ব্লাড টেস্টটা হয়। কিন্তু বারাসাত হাসপাতালটা, শহরের যে হাসপাতালটা, সেটা মেডিকেল কলেজ হয়ে গেছে 250 কোটি টাকা দিয়ে।
আপনারা সেখানে সুচিকিৎসা পান। আপনারা জানেন, এখানে আসাদুল বোধহয় নেই, আসাদুল সর্দার, ওর ছেলের কয়েকদিন আগে, আপনারা অনেকে জানেন না, কিন্তু আমি কিন্তু প্রত্যেকের খবর রাখি। কয়েকদিন আগে ওর ছেলে খুব অসুস্থ হয়ে পড়েছিল, হাসপাতালে প্রাইভেটে অনেক টাকা ওর কাছ থেকে নিচ্ছিল। আমি সেখান থেকে ছাড়িয়ে আমার বারাসাত মেডিকেল কলেজে নিয়ে গিয়ে সুস্থ করে সে ছেলেকে বাড়ি পাঠিয়েছি, কোনো খরচা লাগেনি। তার মানে কি, আমি মানুষের পাশে সবসময় কাজগুলো করার জন্যই এই পরিকাঠামোগত উন্নয়নগুলো করে চলেছি আপনাদের দয়া আশীর্বাদে। এই আইসিডিএস সেন্টারে আসতে বা কমিউনিটি সেন্টারে আসতে রাস্তাটা ছিল না, তাই রাস্তাটাও সাংসদ তহবিলের অর্থে তৈরি হলো। কমিউনিটি সেন্টারটাও তাই, যে এই এলাকায় অনেকের বাড়ি আছে ছোট, এলাকাবাসীর যদি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে হয়, 10টা লোক বাইরে থেকে আসে, আত্মীয় স্বজন, তাদের থাকার জায়গা নেই, একটা বিয়ে হলে বউ বর বসাবার জায়গা নেই। সেই জন্য এই কমিউনিটি সেন্টার এক একটা জায়গায় তৈরি করে দেওয়া হচ্ছে, যে কোনো খরচই লাগবে না, শুধু এই পরিষ্কার করা এবং লোকজন জলের গাড়ি দিতে যে একটা হয়তো অল্প, জানি না কত এরা ধার্য করেছে, 2-3 হাজার টাকা একটা কিছু ভাড়া দিয়ে, আমি জানি না কত নেবে এরা, এরা পঞ্চায়েত থেকে ঠিক করবে একটা কিছু যেটা পরিষ্কার করতে খরচা লাগে। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হলে পাতা টাতা পড়বে, সেই সব পরিষ্কার করার, সেইটুকু ছাড়া আর কিচ্ছু নেবে না। বিনামূল্যে আপনারা আত্মীয় স্বজনকে ডেকে আনন্দ করে একটা বিয়ে, একটা পৈতে, একটা সুন্নাত, একটা মুসলমানি যা করতে চান আপনারা ব্যবহার করতে পারেন। এই বাড়ি আপনাদের, আপনারা এই বাড়ি দেখে রাখবেন। ভেতরে লেডিস টয়লেট, জেন্টস টয়লেট আলাদা আছে এবং সব অঞ্চলেই কিন্তু একটা করে কমিউনিটি সেন্টার এইভাবে তৈরি হচ্ছে, যেটা আপনাদের কাজে লাগবে। আপনারা সাংসদ তহবিলের অর্থে এই প্রায় আজকে 2.5 কোটি 3 কোটি টাকার কাজ আমরা দেগঙ্গাবাসীর জন্য উদ্বোধন করে দিয়ে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই একসঙ্গে কাজ করব। অনেক রকম চক্রান্ত হচ্ছে, এটা যদিও সরকারি কর্মসূচি, রাজনীতি করা উচিত না, কিন্তু আমাদের বিরুদ্ধে চক্রান্তটা করছে কেন্দ্রীয় সরকার। আমাদের মানুষ যারা এখানে বাস করে তাদেরকে না ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত হচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ যারা এখানে বসবাসকারী আছেন সকলের নাম যাতে ওঠে সেদিকে সজাগ দৃষ্টি রাখবো। কেননা এরা আজকে বহু বছর ধরে এখানে বাস করছেন, সুতরাং প্রত্যেককে ভোটাধিকার দিতে হবে, কারুরটা কেড়ে নেওয়া চলবে না। সেটা হচ্ছে আমাদের একমাত্র আপনাদের পাশে দাঁড়িয়ে লড়াই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, নমস্কার, জয় বাংলা।